Hello guys, welcome back to my channel Debdas lifestyle vlog. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছে আজকে ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি রবিবার, সানডে ফান্ডে। এখন হচ্ছে বিকাল পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। আজ হয়তো রবিবার ছুটির দিন, পাড়ার সমস্ত মা কাকিমারা ফ্যামিলির মানে পাড়ার ফ্যামিলিরা মিলে একজোট হয়ে আজ একটা ফিস্টের আয়োজন করা হয়েছে, ঠিক আছে? সবাই ফিস্ট করছে, তাই জন্য বাইরে খুব হইচই হচ্ছে, সবাই মিলে কথা বলছে, হই হই করছে, এই হচ্ছে ব্যাপার। তো গাইস চলো আমিও বাইরে যাবো। তার বাইরে যাওয়ার আগে তার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করার ব্লগ ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো গাইস চলো বেশি কথা পারবো না, দেখি বাইরে কি হচ্ছে এবং ফিস্টের সমস্ত একটা ডিটেলস ব্লগ শেয়ার করবো, ঠিক আছে? চলো তোমরা জাস্ট স্কিপ না করে দেখবে। তো চলো আজকের ইন্টারেস্টিং ফিস্টের ব্লগটা শুরু করে দাও, চলো let's go.
ও বাবা, উনুন এক্ষুনি জেলে দিয়েছে দাদু। দাদু আর মানা বৌদি, দাদু এদিকে উনুনে জাল দিচ্ছে, আর এদিকে হচ্ছে মানা বৌদির ডিম সেদ্ধ করার জন্য আর কড়ার মধ্যে ডিমগুলো দিচ্ছে। ওদিকে কাকুলি কাকিমা দেখো আবার কোত্থেকে পাতা কুড়িয়ে এনেছে। আর ওইদিকে দেখো জোর কদমে আনাজ কাটা চলছে, এখন অর্ধেকটা আনাজ কাটা হয়ে গেছে। চলো ওরা দেখি কি করছে আসলে, সবাই বসে বসে কি করছে একটু দেখি, গল্প করছে। আনাজ কাটা হয়েছে কি, দেখো ফুলকপি কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজ কাটা চলছে, আদা রসুন ছাড়ানো চলছে, মোটামুটি অনেক সব কিছুই কাটা হয়ে গেছে। আলু কাটা ওদিকে হয়ে গেছে। আজকে ফিস্টের কি মেনু আছে বলো তো? বুঝতেই পারছি না কি কি মেনু আছে, তোমাদের দেখাবো কি কি মেনু আছে সেটা তো অবশ্যই বলবো। আগে আমি জেনে নিই ফিস্টের কি কি মেনু আছে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর কুকুরগুলো ওদিকে লাইন দিয়ে ঘুমাচ্ছে, আর এদিকে ওদিকে ওদিকে দুজন কাজকর্ম করছে, এদিকে সবজন কাজকর্ম করছে, এদিকে মানাবদের এখনও কড়াই ডিম দেয়া হলো না, কি অবস্থা ভাই। আমাদের ফিস্টি করছে হচ্ছে টোটাল হচ্ছে বিয়াল্লিশ জন মিলে ফিস্টটা হচ্ছে আজকে। দেখো বিয়াল্লিশটা ডিম কিন্তু কড়াতে সেদ্ধটা হবে, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য দাদু দেখে জাল দিচ্ছে, এদিকে মানাবতী ডিমটা কড়ার মধ্যে ছেড়েই যাচ্ছে ছেড়েই যাচ্ছে, কড়ার মধ্যে একটা করে দিচ্ছে, সাবধানে ছাড়তে হবে, বলতে ডিম জিনিস ফেটে গেলেই ব্যাস গেল। আর এদিকে দেখো এদিকে হচ্ছে টগরি কাকিমা হচ্ছে আলুগুলো আবার ধুয়ে রাখছে, এই হচ্ছে ব্যাপার। আমি চলে এসেছি বউয়েদের বাড়িতে, আদা রসুনটা পেস্ট করবো। দেখো সাদা সাদা রসুন, এখন হচ্ছে কচি রসুন একদম মানে সাদা, পুরো সাদা একদম ধপধপ করছে। আদা রসুনটা চলো পেস্ট করে নিই। আর ওদিকে ওদিকে কাজ ওদিকে কাজকর্ম চলছে, ওদিকেও ডিম সেদ্ধ হচ্ছে, এখনও সব দাঁড়িয়ে আছে দেখছে ব্যাপারটা, গল্প গুজব করছে দেখছে। ফিস্ট মানে হচ্ছে গল্প গুজব, হাসি ঠাট্টা আনন্দ, এইসব নিয়েই তো ফিস্ট। আর এদিকে দেখো অলরেডি ডিমটা অলরেডি এবার সেদ্ধ হলো। উফ বাবা, এতক্ষণ পর ডিমটা সেদ্ধ হলো। কাকুলি কাকিমা আস্তে আস্তে ডিমগুলো বালতির মধ্যে তুলছে, দেখতেই পাচ্ছ সাদা সাদা ডিম সেদ্ধ হয়ে গেছে, একদম একদম সাদা সাদা গরম গরম ডিম সেদ্ধ। আম দেখেই লোভ লাগছে, ভাবছি আমি এক্ষুনি খেয়ে নিই। আর এদিকে দেখো সবাই একদম বসে বসে গল্প গুজব করছে।
এদিকে আদা রসুনও পেস্ট হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে আদা রসুন পেস্টটা, এটা আমি করেছি ওই জন্য সুন্দর লাগছে, বুঝতে পেরেছো তো? আর এদিকে দেখো ডিম সেদ্ধ হওয়া মাত্রই ডিম ছাড়ানো হয়ে যাচ্ছে। দেখো দেখো এখানে সব ডিম ছাড়াতে বসে পড়েছে, কাকিমা বসেছে, তারপরে এখানে আমার সবাই কাকিমা, এখানে ছোট বৌদি দুটো কাকিমা, ছোট বৌদি কাকিমা। এখানে আবার দেখো এখানে তেল, এখানে দেখো রাঁধুনি চেঞ্জ হয়েছে, বউ এখন বসেছে রান্না করতে। দাঁড়াও বউকে একটু দেখাচ্ছি তোমাদেরকে। এখন রাঁধুনি এখন চেয়ার নিয়ে বসেছে, রাঁধুনিকে একটা অবশ্যই চেয়ার তো দিতেই হবে, রাঁধুনি মানুষ সম্মান দেওয়ার জন্য। কাকুলি কাকিমা হচ্ছে এক নম্বর রাঁধুনি, তারপরে দু নম্বর রাঁধুনি হচ্ছে বউ। এরপর অনেক অনেকগুলো রাঁধুনি আস্তে আস্তে আসবে। বেশিরভাগটা লোকেই সবাই রান্না বান্না করতে জানে। যে হচ্ছে মেন রাঁধুনি তিনি কিন্তু চেয়ারে বসে আছেন, মানে হচ্ছে আমার বউ। দাঁড়াও বউকে একটু দেখাই। এই দেখো চেয়ারে যিনি মেন রাঁধুনি, দেখুন উনি চেয়ারে বসে বসে টমেটো দিচ্ছে, আর যিনি হচ্ছে জোগাড়ে মানুষ, কি করবে বলো, ওই জন্যেই ওর নিচে বসে বসে রান্না করছে। এই হচ্ছে ব্যাপার, যিনি মেন রাঁধুনি তাকে চেয়ার দিতেই হবে, এই হচ্ছে ব্যাপার। এখন টমেটোগুলো খুব সুন্দর দেখতে লাগছে। এদিকে দেখো তেল দেওয়া চলছে, আবার টমেটো হয়ে গেছে, টমেটোর কি ওটা হলো। হ্যাঁ এবার তোমাদেরকে বলি ফিস্টের কী কী মেনুটা এবার হবে, তোমাদেরকে এবার বলছি, দাঁড়াও। ওদিকে টমেটোর সব কিছু, টমেটো যেটা হচ্ছিলো সেটা হয়ে গেছে। এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, অর্ধেক লোক চলে গেছে সন্ধে দিতে। এদিকে কিন্তু রান্না বান্নার কাজ কিন্তু চলছেই। দেখো আগুনটা কিন্তু খুব সুন্দরভাবে জ্বলছে, অসাধারণ জাস্ট লাগছে। এই ফাঁকে আমি একটা ফটোও তুলে নিলাম, ঠিক আছে? তো চলো আবার আসছি, ওদিকে সবাই সন্ধ্যা দিয়ে আসুক, চলো। এই দেখো তেলটা গরম হতেই পাঁপড় ভাজার কাজ শুরু হয়ে গেছে। দেখো নলি পাঁপড়, অনেক দিন পর কিন্তু নলি পাঁপড় খাবো। আগে আগে কিন্তু সেই ছোটোবেলায় সেই প্যাকেটে করে এক টাকা করে নলি পাঁপড় বিক্রি হতো, তাই না? একটা প্যাকেটে পাঁচটা করে থাকতো। এদিকে দেখো সেই বড় বড় নলি পাঁপড়, আহা হা। এবার তোমাদেরকে বলি আমাদের এই পাড়ার ফিস্টি টোটাল মেম্বার তোমাদেরকে প্রথমে বলেছি, আরেকবার বলে দিই। টোটাল ফিস্টির মেম্বার ফিস্টি করছে হচ্ছে বিয়াল্লিশ জন মিলে আজকের ফিস্টটা হচ্ছে। আজকের ফিস্টের মেনু হচ্ছে খিচুড়ি, আলুর দম, তার সাথে আছে ডিম সেদ্ধ, তার সাথে আছে চাটনি, পাঁপড় এবং পান্তুয়া। আহা হা, অসাধারণ একটা মেনু। যেহেতু শীতকাল শেষের দিকে, একদম শেষ বললেই চলে, আস্তে আস্তে এবার বসন্তকাল পড়ে গেছে। বসন্তকাল কিন্তু গ্রামের দিকটায় বসন্তকাল ভালো বোঝা যায়। আমরা এখনই কোকিলের ডাক শুনতে পাচ্ছি, কোকিলের আওয়াজ শুনতে পাচ্ছি, মানে বসন্ত চলে এসছে। এরপরেই শিবরাত্রি পুজো আছে, তারপরেই হচ্ছে আবার বসন্ত উৎসব। আর এদিকে দেখো ওদিকে তো রান্না বান্নার কাজ চলছেই, আর এদিকে ফিস্টি ফিস্টি যদি না বাচ্চারা যদি না থাকে তাহলে মজাই হয় না। দেখো বাচ্চারা হচ্ছে তাদের আপন মনে খেলছে, কি সুন্দর লাগছে না? ফিস্টি মানে সকলে মিলে আনন্দ করবে, বড় ছোট সবাই মিলে। কি মা কাকিমাদের আনন্দটা কি বলতো, সবাই প্রত্যেক দিন তো মা কাকিমারা ঘরের মধ্যে রান্না বান্না বিভিন্ন কাজের সাংসারিক কাজের মধ্যে ব্যস্ত থাকে। তারা ফিস্টি দিনকেও কিন্তু রান্না করে, কিন্তু ঘরে রান্না করা আর ফিস্টির মধ্যে রান্না করাটা অনেকটা তফাৎ। সবাই মিলে হাসি ঠাট্টা হই হুল্লোড় করতে করতে আনন্দ করতে করতে রান্নার ঘরের মধ্যে একা সাংসারিক দিক দিয়ে রান্না করা অনেকটাই আলাদা। সংসারে জাদা কলে পড়ে মানুষ এখন আনন্দ করাটাই আস্তে আস্তে ভুলে যাচ্ছে। সেই সেই আনন্দটুকু বেছে নেওয়ার জন্য মাঝে মাঝে ফিস্ট টিস্টগুলো করা উচিত। অবশ্যই পাড়ায় এক একটা করে মাঝে মাঝে ফিস্ট বা কোনো আনন্দ উৎসব অবশ্যই করা উচিত। আর এদিকে দেখো খিচুড়ির এবার মশলাটা তৈরি হবে, খিচুড়ির মশলা তৈরি হবে, আলুর দম হবে, এইসবগুলো হবে এখন। এই দেখো গাইস, খিচুড়ির মশলা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম লাল টকটক করছে, অসাধারণ কিন্তু লাগছে। হ্যাঁ, খিচুড়ির মশলাটা অপূর্ব সুন্দর লাগছে। যাই হোক, আমাদের কিন্তু পাড়াটায় মাঝে মাঝে এরকম ফিস্ট হয়েই থাকে। তোমরা অনেকগুলো ব্লগ এর আগে দেখেওছো, আনন্দ হয়, বেশ ভালোও লাগে, খুব সুন্দর লাগে। মা কাকিমারা সাংসারিক দিক দিয়ে সবসময় ব্যস্ত থাকে, এই একটা দিন সবাই মিলে একজোট হয়, কথাবার্তা হয়, খুব ভালোই লাগে। আর এদিকে দেখো মন্দিরে কিন্তু অলরেডি হরিবাসর রেডি করা হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদেরকে বলা হয়নি, আমাদের আমাদের এখানে মানে এই গত দু মাস ধরে এই মন্দিরে সন্ধ্যা সাতটার সময় হরিনাম সংকীর্তন হচ্ছে, ঠিক আছে। মানে আমাদের আমরাই করি, নিজেরাই করি, ভগবানের নাম করি। সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটা নটা পর্যন্ত হয়েই যায়। যাই হোক, সন্ধ্যে সাতটা থেকে বসে সাড়ে আটটা নটা পর্যন্ত হয়, ভগবানের গুণকীর্তন নাম করি, এই হচ্ছে ব্যাপার। আমার বাবা চলে এসে দেখতে যায়, বাবা কিন্তু ভালো কিন্তু খোল বাজাতে পারে। তোমাদের একটু পরে শোনাবো যখন শুরু হবে, যখন সাতটা বাজে সবাই চলে আসবে। অলরেডি আজকে খুব কম লোক হবে, কেন বলো তো? অনেকেই রান মা কাকিমারা রান্না করতে ব্যস্ত, এই মা কাকিমারা কিন্তু থাকে, ঠিক আছে। দেখো জেঠু চলে এসছে, দেখো ধুতি ফুতি পরে আমার মা থাকে, তারপরে ওখানে বউ থাকে, তারপরে ওই কাকুলি কাকিমা থাকে, তারপরে কাকে বৌদি থাকে, এরা আমরা সবাই মিলেই করি, ঠিক আছে। সন্ধ্যে সাতটা থেকে এক জায়গায় সবাই চলে আসে, মন্দিরে সবাই চলে আসে, সন্ধ্যে সাতটা থেকে শুরু হয়, ঠিক আছে। আজকে হয়তো বউ আসতে পারবে না, কাকিমারা আসতে পারবে না, বৌদিরা আসতে পারবে না, দেখতেই পাচ্ছ রান্না বান্না চলছে যেহেতু, আবার হয়তো আসবে, আসতেও পারে। যাই হোক, তো আগে দেখি, কিন্তু হরিনাম সংকীর্তন হচ্ছে এই গত দু দু মাস ধরে শুরু হয়েছে, ঠিক আছে, বেশি দিন হয়নি, দু মাস ধরে। মন গেল সন্ধ্যাবেলা কি করব, সন্ধ্যাবেলা সবাই তো টিভির টিভি দেখে বসেই থাকে, কিন্তু হরিনাম করব, ভগবানের নাম করব, একটা আলোচনা হলো, তারপর দিনকেই বললো চল বসে পড়ি, একটা সুন্দরভাবে আলোচনা হয়, দু মাস ধরেই চলছে। তোমাদেরকে রাধা কৃষ্ণ ভগবানকে দর্শন করাই। জয় মা, জয় বাবা, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা রানীকে তোমাদের দর্শন করালাম। সবাই ভালো, সবাইকে তোমরা ভালো রেখো, নিজে সুস্থ থেকো, এই চাইবো। তো চলো এবার হরিবাসরে বসি।
নারায়ণ হরি অনন্ত হরি অনন্ত হরি অনন্ত হরি অনন্ত নারায়ণ। একেবারে শুনিতাই নিতাই আমার শ্রী চৈতন্যের প্রাণ হে। এসো গৌর কান পতিতানাং পতিতানাং পাবনে ভো সর্ব বৈষ্ণবে নম। কিবা বন্দে গুরুনিশ ভক্তায় মিশমিশ অবতার কান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম হরে
সঙ্গে নিতাই এলো রে,
আমার গৌরে রে সঙ্গে নিতাই এলো রে,
আমার গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
ও প্রাণে গৌরে রে সোনার নদিয়ায়, শঙ্খ ধ্বনি ধ্বনি শব্দ শোনা যায়।
প্রাণের গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুর ধ্বনির শব্দ শোনা যায়।
আমার গৌরে রে সঙ্গে নিতাই এলো রে,
আমার গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
ও প্রাণে গৌরে রে সোনার নদিয়ায়, শঙ্খ ধ্বনি ধ্বনি শব্দ শোনা যায়।
প্রাণের গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুর ধ্বনির শব্দ শোনা যায়।
আমার গৌরে রে সঙ্গে নিতাই এলো রে,
আমার গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
আমার গৌরে রে
আমার গৌর এলো রে সঙ্গে।
হরিনাম সংকীর্তন হয়ে গেছে, ঠিক আছে। অনেকগুলো গান তোমাদেরকে দেখাতে পারিনি, আর হরিনাম করতে করতে করতাল বাজাবো না ভিডিও করবো, যাই হোক যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। দেখতে পাচ্ছ তোমাদেরকে বলেছিলাম অনেকগুলো রাঁধুনি, দেখতে পাচ্ছ বদ্দা চলে এসছে, এখন খিচুড়ি নাচছে, দেখতেই পাচ্ছ। দেখো আমাদেরকে হরিনাম সংকীর্তনও হয়ে গেছে, আর এদিকে আমাদের রান্নাও পুরো কমপ্লিট, খিচুড়ি তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। একদম এক এক গামলা এখানে রেডি, দেখো আবার আলো দেখাচ্ছে কেউ, দু গামলা খিচুড়ি হচ্ছে, আবার বালতিতে তুলছে। তোমাদের মেনুটা আরেকবার বলে দিই, খিচুড়ি, আলুর দম, ডিম কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর ডিম কষাটা দেখো কি সুন্দর লাগছে, উপরে ধনেপাতাটা ছড়াতে না আরো সুন্দর লাগছে। এদিকে দেখো বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে, আর যিনি আমাদের হরিনাম করছিলেন তাকেও বসিয়ে দেওয়া হয়েছে, সেও খাচ্ছে। দেখতেই পাচ্ছ বাচ্চাদের পাতে কিন্তু পাঁপড় পড়ে গেছে, অবশ্যই নলি পাঁপড় পড়েছে। যখন বাচ্চারা একটা করে আবার খায়, বাচ্চারা নলি পাঁপড় সকলেরই পছন্দের জিনিস, সবাই দুটো তিনটে করে নিচ্ছে নলি পাঁপড়। বাচ্চারা সব বসে বসে, জেঠিমা কিন্তু জল দিচ্ছে, দেখতেই পাচ্ছ জেঠিমা জল দিচ্ছে। এদিকে সুজাতা কাকিমা পরিবেশন করছে, এদিকে জেঠিমারা সব বসে আছে, বৌদি বসে আছে, দেখাশোনা একটু করছে, সবাই খাচ্ছে, পান্তুয়া পাঁপড় চাটনি সব পড়ে আছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে অলরেডি বাচ্চাদের খাওয়া অলরেডি মোস্ট হয়েই গেছে, আর এদিকে কিন্তু গল্প গুজব চলছে, এদিকে পরিবেশনের কাজও চলছে। এবার বাচ্চাদের হয়ে গেলে এবার বড়রা বসবে। এবার আমি বসে পড়েছি খেতে, দেখতেই পাচ্ছ। দেখো খিচুড়ি আলুর দম আমার পাতে পড়েই গেছে। দেখো কাকিমা আবার কি দিতে আসছে, ও ডিম কষা, এ দেখো ডিম কষা, একটা করে একদম গোটা গোটা ডিম, ঠিক আছে। এবার জল, জল এবার জল গ্লাস আমার পড়েই গেল, যাই হোক আবার তুলে তাতে এবার জল দেওয়া হলো হলো। খিচুড়ি আলুর দম ডিম কষা হয়ে গেছে, এবার চলো একটু খাই, আবার পরে আইটেমটা এলে আবার দেখাবো, ঠিক আছে। দাঁড়াও আগে খেয়ে নিই একটু, দাঁড়াও প্রচুর খিদে পাচ্ছে কিন্তু খেতে হবে। এরকম বড্ডা খাওয়া শুরু করে দিয়েছে, আমি এদিকে কিন্তু ভিডিও করছি, আমাকে বলছে সবাই এ ঝান এখন হচ্ছে ফোনে এদিকে আবার কাকা আবার কি করছে দেখো, খিচুড়িটা গরম বলে হাত পাখা নিয়ে বসেছে, হাওয়া হাওয়া করতে ঠান্ডা করছে আর খাচ্ছে। দেখ দাঁড়াও একটু পরে দেখবে হাওয়া করবে, এই দেখো এই দেখো হাওয়া করতে শুরু করেছে। আবার পাশে কাকিমা বসছিল, কাকিমার পাত্তায় আবার হাওয়া করে দিচ্ছে, ওই দেখো। সত্যি খিচুড়িটা গরম ছিল। আমার আমিও অলরেডি খাওয়া দাওয়া শুরুই করে দিয়েছি, সবাই অলরেডি খাওয়া দাওয়া, এই যে যারা পরিবেশন করে তাদের খাওয়া হয়ে গেছে, আমরা যারা বসি তারা হচ্ছে লাস্ট ব্যাচ একদম। এটা হয়ে গেলে খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে যাবে, তারপর বাসন কোসন মাজা মেজে এখানটা ধুয়ে পরিষ্কার করে সবাই বাড়ি চলে যাবে। যাই হোক এ দেখা দেখো আমার খিচুড়ি খাওয়া কমপ্লিট, ঠিক আছে। এবার হচ্ছে এবার চাটনি চলে এসেছে, চাটনি একদম গরম একদম টমেটম টমেটমের চাটনি। এখন এই শীতকালের শেষে এখন সরস্বতী পুজো তো হয়ে গেছে, এবার কুলের চাটনিটা হলে বেশি ভালো হতো, ঠিক আছে, কুলের চাটনিটা হলে বেশি ভালো হতো, কিন্তু কুলের চাটনিটা হয়নি, টমেটোর চাটনি হয়েছে, ঠিক আছে, টমেটো চাটনি। এবার চলে এসে বাচ্চারা, বাচ্চাদেরকে নলি পাপড়, বাচ্চাদেরকে নলি পাপড় বেশি পেয়েছে, আমরা কিন্তু আবার ভাগেতে একটা করে পেয়েছি। আর ফিস্টি মানে কি বলতো, একটু কম টম পড়বে, একটু নুন কম হবে, ঝাল হবে বেশি হবে, এইটা মানেই তো ফিস্ট। তারপর দেখো এটা পান্তুয়া, এবার পান্তুয়া দেখতে পেলে কি কি মেনু হলো, খিচুড়ি, আলুর দম, ডিম কষা, চাটনি, পাঁপড় আর পান্তুয়া একটা করে, ঠিক আছে। এদিকে দেখো অলরেডি মোটামুটি সবাইকারই খাওয়া একদম শেষের দিকে। তো চলো এবার আস্তে, এবার আমারও খাওয়া দাওয়া একদম শেষ বললেই চলে। এবার চলো পাতা ফেলে এবার ধোয়া মোছা সমস্ত কিছু করে নিই, ধোয়া মোছা করে তারপর তোমাদের কাছে আসছি, ঠিক আছে। তো চলো চলো ধোয়া মোছাটা করে নিই। এদিকে দেখো আমার
তো গাইস সমস্ত কাজ কমপ্লিট করে সবাই বাড়ি চলে গেছে, এবার আমি বাড়ি যাব। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে, চলো।
তো গাইস আমাদের ফিস্ট কমপ্লিট, সবাই খাওয়া দাওয়া করে ধোয়া মোছা সবকিছু কমপ্লিট, একদম বাসন কোসন সব ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। আর ঘরেতে এবার ঘুম দেবো, ঠিক আছে। এখন বাজে রাত্রির দশটা তিরিশ, মানে সাড়ে দশটার মতো বাজে। তো গাইস চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই অবশ্যই করে তোমরা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাঁচ টাকা বেল আইকনে ক্লিক করবে আর অল অপশনে ক্লিক করবে। তো গাইস চলো দেখা হচ্ছে নতুন একটা দিন নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। তখন চলো bye bye, love you, take care, good night, tata.